আজকে আমাদের গন্তব্য সেই সানচির উদ্দেশ্যে। আমরা যেতে যেতে দেখব রাস্তাগুলো কেমন, আর রাস্তার দুই সাইডে যে পাহাড়ের অবস্থা এবং পাহাড়ি যে গাছ, পাহাড়ি গাছে রাস্তাটা দেখেন কত বড় বাঁক, অথচ বাম সাইডে যদি গাড়িটা কোনোভাবে পড়ে যায়, আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটুক, যদি বাম দিকে গাড়িটা কোনোভাবে পড়ে যায় তাহলে গাড়িটা কত নিচে যাবে সেটা বলা যাবে না। রাস্তা ও মা গো, কঠিন অবস্থা, কঠিন অবস্থা। আমরা যত যাচ্ছি তত উপরে উঠছি। আপনার রাস্তাগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কত উপরে যাচ্ছি। আপনাদেরকে বলবো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা গাড়িগুলো কিভাবে চলে, রাস্তাগুলোর অবস্থান কেমন, রাস্তাগুলো কতটা বাঁক, আঁকা বাঁকা রাস্তা, রাস্তার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বিপজ্জনক সংকেত দেওয়া আছে, এটা বিপজ্জনক রাস্তা। এখানে লেখা আছে বলিপাড়া 11 কিলোমিটার, বাঞ্চি 30 কিলোমিটার। আমাদেরকে আর 30 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে, তাহলে আমরা বাঞ্চি আমাদের যে গন্তব্যস্থান সেখানে চলে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন আমার বাঞ্চির উদ্দেশ্যে রওনা করা সেই রাস্তার এবং আঁকাবাঁকা রাস্তা এবং পাহাড়ের সকল ভিডিও। কঠিন অবস্থা, গাড়িতে বসে থাকা যাচ্ছে না, ভিডিও করতে বাঞ্চির অবস্থাটা যদি বলি, এটা রাঙ্গামাটি জেলার মধ্যে পড়ে। একবারে সোজা খাড়া, সোজা খাড়া উঁচু।
ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। রাস্তাটা।
গাছের ডাল ভেঙে গেল।
নীলগিরি পর্যটন কেন্দ্র, এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, জীবননগর রোডে। নীলগিরি। বাঘটা যে অবস্থান দেখেন, তাহলে বুঝবেন।
রাস্তা হইতে নষ্ট।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ
এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, দেখেন হারলে মণিপাড়া রোড, 38 বিজিবি ব্যাটালিয়ন। সেই দেখুন ব্যাগটা কিভাবে চলে, সোজা ঘুরে যাবে, সোজা সোজা সোজা।
ওভার করেছে এই জিনিস দেখি ওভার করেছে বাবা ঢাকা শহরে। এলেকে ওই যে মেশিন দিয়ে কাইটা বাবা রাস্তা বিভিন্ন জায়গায় ঘুরেছে মাটি থেকে।
পাখির চোখে দেখানোর চেষ্টা করছি আমি। আমরা পাহাড়ের উপরে আছি, এখান থেকে নিচের যে অবস্থানটা,
চাচু
সোজা গাড়ি নিচে নামতেছে।
চাচু তুলেছে, ওই তুলেছে, চাচু চাচুর গান তুলেছে
চাচ্ছু আমার চাচ্ছু
দেখেছি সকালে
জীবন আর ছাড়বে না।
আঁকা বাঁকা পথে তুলেছে, চাচু তুলেছে।
আঁকা বাঁকা পথে
কি হানলি রে বাবা, দেখেছো আঁকা বাঁকা পথ।
ওই দেখো গোট বার করছে আমাদের,
রাস্তাটা বিপজ্জনক, তাই গাড়ি চলতে পারছে না, ধীরে ধীরে গাড়িগুলো চলছে।
আমাদের গোট বার করছে।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সেই পানসি যাওয়ার পথ, পানসি যাওয়ার রাস্তা।
ওই যে ওপরে উঠেছিল, ওই ওপরে
কি ভয়ঙ্কর পথ, না দেখলে বুঝবেন না।
ফালাই বন্ধ বাবা গাড়ি
ও আল্লাহ।
বাবা।
তবে আমি এখানে এসে যতটা বুঝতে পারলাম যে আপনার নীলগিরি থেকে যখন পানসির উদ্দেশ্যে রওনা দেবেন, তখন গাড়ি নিচ দিকে, বেশি নিচ দিকে গাড়িটা চলবে। আমরা ওখান থেকে আসার পর পানসির কি বলে নীলগিরি থেকে রওনা করার পর গাড়ি নিচ দিকে যেতেছে। যদি নিচে আপনারা দেখলে বুঝতে পারবেন, আপনার দেখানোর চেষ্টা করছি।
মোবাইলে ক্যামেরাতে এত ভালোভাবে বুঝতে পারবেন না, তবুও আমি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের গাড়ি যাচ্ছে নিচ দিকে। ও আল্লাহ, গাড়িটার নাম কি আছে?
রাস্তা হয়ে গেছে না?
এই নির্মাণ কাজ করতে যে কতটা কষ্ট হয়েছে, যারা করেছে, সেটা শুধু তারাই জানে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা পানসি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওই পাহাড়গুলা আমার কাছে নিচে ছিল, এখন পাহাড়গুলা উপরে হয়ে গেল। আস্তে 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 আস্তে। মা।
উপর থেকে ড্রোন দিয়ে। বাবা, আগে নকশা টেনে করেছে। কতদিন লেগেছে আগে ওকে ই করতে আগে। উপর থেকে উড়ে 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 আগে ম্যাপ করে। এই কাজই পড়ে থেকেছে।
কাপড় ঠিক করবে।
কাপড় উঠছে।
গাড়ি কিনছি না এখানে।
কিসের উঠানি আর কিসের নামানি।
পাহাড়ি বাড়ি। এই যে বাড়িগুলো আপনার 1 কিলো 2 কিলো পর পর একটা করে বাড়ি দেখা যায়। এরা যে কিভাবে জীবনযাপন করে, হ্যাঁ, আমি বুঝতে পারছি না। সম্ভবত এটাই পাহাড়ি জীবন, এটাই তাদের জীবন। আমরা এখন যাচ্ছি পানসির উদ্দেশ্যে। পানসির অবস্থানটা আবারও জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বান্দরবান জেলার মধ্যে অবস্থিত। আমরা সে পানসি যাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন।
চা।
একটা পর্যটন কেন্দ্র। আমরা সে জায়গায় গিয়ে দেখবো সে জায়গার অবস্থা, সে জায়গার সৌন্দর্য আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করবো। আসলে আমি যতটা বুঝতে পারলাম পাহাড়ে আসার পর, এখানে দেখার তেমন কিছু নাই, শুধুমাত্র প্রাকৃতিক যে পাহাড়, আকাশ আর পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন গাছপালা এবং 1 কিলো পর পর 2 কিলো পর পর একটা করে যে বাড়ি, এছাড়া অন্য আর কিছু পাবেন না। সৃষ্টিকর্তা যে পৃথিবীটাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, এটা না দেখলে আপনি আর কেউ বুঝবেন না। আমরা এখানে দেখতে পাচ্ছি বালিপাড়া 4 কিলোমিটার। এত সুন্দর একটা পৃথিবী, পাহাড় পর্বতে ঘেরা। আপনি আমরা বইয়ের পাতায় পড়েছিলাম, আজকে স্বচক্ষে দেখছি, অনেক আনন্দ পাচ্ছি, কিন্তু আমার ভয়ও পাচ্ছি। এই রাস্তায় চলতে যে কতটা ভয়, আপনারা কি বলে ভিডিও দেখলে হয়তো কিছুটা বুঝতে পারবেন। আর স্বচক্ষে আসলে আপনারা মানে সরাসরি যদি আপনি এখানে আসেন তাহলে সঠিকটা বুঝতে পারবেন আসলে ভয় কতটা। গাড়ি যখন নামতেছে তখন নামতেইছে, যখন উঠতেছে তখন উঠতেছে। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা থাকে আপনার গাড়ি, এই গাড়িগুলো দেখেন কত গতিতে উঠতেছে উপরে। ওই তবে গাড়িগুলোর ব্রেক অনেক শক্তিশালী ব্রেক, ব্রেক যখন মারছে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সেই শান্তি যাওয়ার পর।